Hello my dear student, welcome back to my channel. আজ আমি B A six semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধ থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি এই প্রবন্ধ থেকে নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর আজ যে প্রশ্নটির উত্তর নিয়ে আমি উপস্থিত হয়েছি সে প্রশ্নটি হচ্ছে, রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না। বুদ্ধদেব বসুর এ মন্তব্যটি কতখানি গ্রহণযোগ্য সে বিষয়ে আলোচনা করো। তো স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো এবং যারা নতুন ভিউয়ার তারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের উত্তরটি আমি শুরু করছি। রবীন্দ্রনাথ ছিলেন উপকথার সেই সোনালী পাহাড়ের মতো, যার গায়ে বসবাসকারী সমস্ত প্রাণীকেই সকালের সোনালী আলোয় সোনালী বলে মনে হতো, কাউ কাউকেই পৃথকভাবে চেনা যেত না। রবীন্দ্র সমকালীন কবিরা রবীন্দ্রনাথকে অন্ধের মতো অনুকরণ করতে গিয়ে নিজেদের স্বাতন্ত্র্য হারিয়ে ফেলেছিলেন। কবি সরি রবি করতাপে আত্মাহুতি দিয়ে তারা যা সৃষ্টি করে গেছেন তার মধ্যে এমন এমন কিছু ছিল না যা রবীন্দ্র কাব্যে নেই। সত্যেন্দ্রনাথ সেসব রবীন্দ্রানুসারী কবিদের দলপতি। এই কারণেই বুদ্ধদেব বসু মন্তব্য করেছেন, রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না। তবে একই সঙ্গে তিনি অবশ্য স্বীকার করেছেন, সমসাময়িক কবিদের মধ্যে রচনা শক্তিতে সত্যেন্দ্রনাথ শ্রেষ্ঠ এবং রবীন্দ্রনাথের পাশে রেখে দেখলেও তাকে চেনা যায়। সত্যেন্দ্রনাথের বিরুদ্ধে বুদ্ধদেব বসুর নানা অভিযোগ রয়েছে, যেমন তিনি খাঁটি কবি কিনা সেটাই আসল প্রশ্ন। সত্যেন্দ্রনাথের মধ্যে এই খাঁটিত্বটাই পাওয়া যায় না। রবীন্দ্রনাথ যদি মহাজন হন তাহলে সত্যেন্দ্রনাথ একজন খুচরো দোকানদার। সত্যেন্দ্রনাথ নির্বিচারে রবীন্দ্রনাথের কাব্যের বাহ্যিক উপকরণগুলি ব্যবহার করেছেন। সত্যেন্দ্রনাথের অনুভূতিটাই কৃত্রিম, যেন কবিতা লেখার জন্যই ফেনিয়ে তোলা।
রবীন্দ্রনাথের ছিল দিব্য দৃষ্টি, আর সত্যেন্দ্রনাথের কবিতায় আছে শুধু দিবা স্বপ্ন। রবীন্দ্রনাথের মানস সুন্দরী সত্যেন্দ্রনাথের কাব্যে হয়ে উঠেছে লালপরি নীলপরি। রবীন্দ্রনাথের কাব্যকে সত্যেন্দ্রনাথ অনেকখানি তরল করে নিয়েছিলেন যাতে সর্বসাধারণের কাছে তা উপযোগ্য হয়। শুধু কর্ণসংযোগ ছাড়া আর কিছুই তিনি দাবি করলেন না পাঠকের কাছে। তাই তার হাতে কবিতা হয়ে উঠল লেখা খেলা খেলা বা ছন্দঘটিত ব্যায়াম। বুদ্ধদেব বসুর এইসব অভিযোগ আংশিকভাবে সত্য হলেও একথা অনস্বীকার্য যে রবীন্দ্রযুগে জন্মগ্রহণ করেও সত্যেন্দ্রনাথ ছিলেন এক স্বতন্ত্র স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির কবি। তিনি রবীন্দ্রনাথের তুলনায় কবি হিসাবে অবশ্যই ক্ষুদ্র, কিন্তু সেই ক্ষুদ্রতার মধ্যেও রয়েছে তার স্বাতন্ত্র্যের পরিচয়। বাংলা কাব্যে তিনি এক নতুন আস্বাদ নিয়ে এসেছিলেন। তিনি রূপের কবি, প্রত্যক্ষ জগতের কবি, জ্ঞান বিজ্ঞানের কবি, বস্তুবিশ্বের অনুপুঙ্খ বর্ণনার কবি। জগতের সমস্ত বস্তু সম্পর্কে তার ছিল অসীম কৌতূহল। উপনিষদের দর্শন তাকে ভাবিত করেনি। তার মধ্যে প্রকৃত রোমান্টিকসিজম এবং মিস্টিকসিজম ছিল না। রবীন্দ্রকাব্যের অতলান্ত গভীরতা তার মধ্যে নেই। সত্যেন্দ্রনাথ রবীন্দ্রনাথকে অনুকরণ করার ব্যর্থ চেষ্টা করেননি। রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা রেখেও তিনি স্বাতন্ত্র পথের সন্ধান করেছেন সরি স্বতন্ত্র পথের সন্ধান করেছেন। কোনো কোনো ক্ষেত্রে অবশ্য রবীন্দ্রনাথের সঙ্গে তার দৃষ্টিভঙ্গির সামঞ্জস্য চোখে পড়ে, যেমন সংস্কারমুক্ত মনোভাব, নিম্নবর্গের মানুষের প্রতি ভালোবাসা, জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে ওঠার মানসিকতা। সত্যেন্দ্রনাথের মধ্যে ছিল একটা আন্তর্জাতিক চেতনা। বিশ্বের সমস্ত জ্ঞান ভাণ্ডারের রহস্য তাকে আকৃষ্ট করেছিল। দেশি বিদেশি বহু সাহিত্যের অনুসরণে তিনি বাংলা কাব্যের সীমানা বৃদ্ধি করেছিলেন। সত্যেন্দ্রনাথ ছিলেন শ্রুতি নির্ভরতার কবি, তাই তার কাব্যের ধ্বনিগত সৌন্দর্য, ধ্বন্যাত্মক শব্দের প্রয়োগ অনেকখানি গুরুত্ব পেয়েছে। তার ধ্বনি নির্ভর কবিতাগুলিকে বলা যেতে পারে মিউজিক্যাল পোয়েট্রি। যেমন ধ্বন্যাত্মক শব্দ ব্যবহার করে তিনি পিয়ানোর গান কবিতায় জলতরঙ্গের ধ্বনি সৃষ্টি করেছেন। তুলতুল টুকটুক টুকটুক তুলতুল, কোন ফুল তার তুল, তার তুল কোন ফুল। এ জাতীয় কবিতার আরও দৃষ্টান্ত হল চরকার গান, দূরের পাল্লা, ঝর্ণা, ইলশেগুড়ি, পালকির গান। সত্যেন্দ্রনাথ ছিলেন ইতিহাস সচেতন কবি। ভারতবর্ষের অতীত ইতিহাস, ঐতিহ্য, গৌরবগাথা কবিকে আকৃষ্ট করেছে। পরাধীন দেশের কবি ভারতবর্ষের গৌরবময় ইতিহাসকে সামনে রেখে পরাধীন দেশবাসীর মনে সাহস সঞ্চারিত করতে চেয়েছিলেন। তার দৃষ্টান্ত গঙ্গারিডি বঙ্গভূমি, আমরা, মনীষী মঙ্গল।
ভারতবর্ষের পুরাণ বা মিথকে অবলম্বন করে তিনি এমন কিছু কবিতা লিখেছেন যা পরাধীন দেশের মানুষের স্বদেশপ্রেমের অগ্নিশিখা জাগ্রত করেছিলেন, যেমন পয়াধু, গিরিরানী, ধীন জনন ধীন জননী। এইসব কবিতায় পৌরাণিক কাহিনী ছদ্ম ছদ্মবেশে তিনি অগ্নিযুগের বিপ্লবীদের সমর্থন জানিয়েছেন, যেমন আত্মা চাহে শিশুর বুকে প্রাপ্য যাহা তার, বিদ্রোহ নয় বিপ্লব নয় ন্যায্য অধিকার। এটা হচ্ছে পয়াধু। রবীন্দ্রনাথ ছিলেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দিক থেকে নরমপন্থী। বিভিন্ন প্রবন্ধে এবং ঘরে বাইরে ও চার অধ্যায় উপন্যাসে তার প্রমাণ রয়েছে। কিন্তু সত্যেন্দ্রনাথ ছিলেন অগ্নিযুগের বিপ্লবীদের সমর্থক। নরম গরম সংবাদ কবিতায় তিনি সন্ত্রাসবাদী বিপ্লবীদের সমর্থন করেছেন। এদিক থেকে তিনি কোনো মতেই রবীন্দ্রানুসারী নন। শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায় লিখেছেন, He is a fiery nationalist, almost a revolutionary. কাব্যের ভাষাগত অধিকার বৃদ্ধির জন্য রবীন্দ্রনাথকে পুনশ্চ কাব্যের কাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু তার বহু পূর্বে সত্যেন্দ্রনাথ বাংলা কবিতায় দেশজ এবং আঞ্চলিক শব্দ ব্যবহার করেছেন। পালকির গান কবিতায় তিনি অনায়াসে লিখেছেন ফ্যানসা ভাতে, পোয়ালগুছি, ন্যাংটা খোকা, মাথায় পুটে, কার বহুরি, বাসন মাঝে ইত্যাদি শব্দ। অন্যান্য শব্দ ব্যবহারের ক্ষেত্রে তিনি কোনো রকম সূচিবায়ুতাকে গ্রাহ্য করেননি। রবীন্দ্রনাথ ছিলেন গভীর ইমাজিনেশনের কবি, আর সত্যেন্দ্রনাথ ছিলেন লঘু ফেন্সির কবি। তার দৃষ্টান্ত লালপরি, নীলপরি, সবুজপরি, কিশোরী, দূরের পাল্লা, এলসেগুড়ি। সত্যেন্দ্রনাথ ছিলেন ছন্দের জাদুকর। তিনি চৈনিক ছন্দ একাক্ষরা, জাপানি ছন্দ তানকা, সংস্কৃত ছন্দ মন্দাক্রান্তা এবং বহু আরবি ফার্সি ছন্দকে বাংলা কবিতায় ব্যবহার করেছেন। তীর্থরেণু এবং তীর্থসলিল কাব্যে তিনি পাঁচ শতাধিক বিদেশি কবিতার বঙ্গানুবাদ করেছেন। স্বয়ং রবীন্দ্রনাথ স্বীকার করেছেন যে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের মতো কবি বাংলায় খুব কমই আছে। রবীন্দ্রনাথ ছিলেন মূলত রোমান্টিক কবি। শাহজাহান কবিতায় তিনি লিখেছেন, তাজমহল যেন শাহজাহানের এক বিন্দু নয়নের জল। অন্যদিকে বাস্তববাদী সত্যেন্দ্রনাথ তাজ কবিতায় গুরুত্ব দিয়েছেন তাজমহলের মূল্যবান পাথরগুলিকে। সিংহলি লীলা, রাঙ্গা আরবি প্রবাল, তিব্বতী ফিরোজা পাথর, বুন্দেলি হীরা রাশি, আরাকানি লাল, সুলেমানি মণি থরে থর। গগনবিহারী বাংলা কবিতাকে সত্যেন্দ্রনাথ বাস্তবের মাটিতে নামিয়ে এনেছেন এবং কবিতাকে দিয়েছিলেন এক ধরনের সাবল্য ও জনপ্রিয়তা। রবীন্দ্রনাথ ছিলেন কবিদের কবি, শিক্ষিত পাঠকের শিক্ষিত পাঠকের কবি, আর সত্যেন্দ্রনাথ আমজনতার কবি, গণদেবতার কবি এবং অত্যন্ত জনপ্রিয় কবি। সুতরাং রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না। বুদ্ধদেব বসুর এই মন্তব্যটি সর্বাংশে যথার্থ নয়। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তো আজ এখানে রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য নোট নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।